এই মুহূর্তে নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। মেঘে ঢাকা রাজ্য আর তারই মধ্যে স্বস্তির বৃষ্টি, তাও মরশুমের। এবং সেই সঙ্গে জানিয়ে রাখছি যে আবহাওয়াবিদদের যে ধারণা, রীতিমতো তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হতে চলেছে। একদিকে যেমন বৃষ্টি, ঠিক তার অন্যদিকে তাপমাত্রাও বাড়বে। তবে সর্বোচ্চ সেক্ষেত্রে 30 ডিগ্রি সেলসিয়াস হতে পারে আগামী 24 ঘন্টায়, এমনটাই কিন্তু আবহাওয়াবিদদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তারই মধ্যে বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু সব থেকে বেশি দক্ষিণ জেলাতেই রয়েছে এই মুহূর্তে সতর্কবার্তা। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো, হাওয়া অফিস কি বলছে?
দেখো, হাওয়া অফিসের পক্ষ থেকে এই মুহূর্তে যে আপডেট দেওয়া হয়েছে সেই আপডেট অনুযায়ী গত 24 ঘন্টায় কিন্তু রাজ্যে কোনো ধরনের সতর্ক বার্তা জারি করা হয়নি। তবে এবার কিন্তু আগামী 24 ঘন্টার জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে। কি সেই সতর্ক বার্তা? যে বৃষ্টি, তার সাথে বজ্রবিদ্যুৎ, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, কিন্তু বজ্রবিদ্যুতের জন্য সব থেকে বেশি এই সতর্ক বার্তা জারি করা হয়েছে। তার সাথে দমকা হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে। এছাড়া যে আইসোলেটেড জায়গাগুলি রয়েছে তা হচ্ছে ঊনকোটি এবং ধলাই ডিস্ট্রিক্ট, যেখানে সব থেকে বেশি সতর্ক বার্তা জারি করা হয়েছে agartala হাওয়া অফিসের পক্ষ থেকে। অর্থাৎ এই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আমরা কালবৈশাখীর ঝড় দেখি প্রত্যেক বছর, তার জন্য ইনিংস কিন্তু শুরু হয়ে গেছে এখন থেকেই। এবং সতর্ক বার্তায় স্পষ্ট দিয়ে দেওয়া হয়েছে যে ঊনকোটি এবং ধলাই ডিস্ট্রিক্টে কিন্তু এই মুহূর্তে হলুদ জোনে রয়েছে এবং এই হলুদ জোনে থাকা মানেই কিন্তু সেখানে বেশ কয়েকটি জায়গায় আজ বজ্রবিদ্যুৎ দেখা যেতে পারে এবং প্রত্যেককে সে বিষয়টা নিয়ে সতর্ক থাকতে হবে, এমনটাই এখনো পর্যন্ত agartala হাওয়া অফিসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এবার যদি বলি, যেমন গতকাল বৃষ্টি হয়েছিল এবং গত দুদিন যাবৎ যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জেরে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে দেখো শতাব্দী প্রায় সবকটি জেলাতেই এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা দিয়ে দেওয়া হয়েছে। তবে তা অনেকটাই ক্ষীণ, অর্থাৎ একেবারে যে ঝাপটে বৃষ্টি তা কিন্তু হচ্ছে না, 1 থেকে 2 ফোঁটা করেই বৃষ্টি হবে প্রায় সবকটি জেলায় এখনো পর্যন্ত, যা হাওয়া অফিসের পূর্বাভাস। এছাড়া যে বৃষ্টির পরিমাণ তা কিন্তু গোটা রাজ্য জুড়ে এখনো পর্যন্ত দেখা গেছে 1 থেকে 2 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং আগামী 24 ঘন্টাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বা একেবারে বিক্ষিপ্ত বৃষ্টিরই সম্ভাবনা। তবে আবহাওয়াবিদরা বলছে যে এই যে বৃষ্টি রাতের দিকে হচ্ছে বা দুপুরের দিকে হচ্ছে, এই বৃষ্টির জেরে আর্দ্রতা বাড়ছে, আর্দ্রতার জেরে গরমটাও অনেকটা বৃদ্ধি পাচ্ছে। কারণ 1 থেকে 2 ফোঁটা বৃষ্টি এবং হঠাৎই একটা ঝোড়ো হাওয়া, এবং সেই হাওয়াটা অনেকটাই গরম এবং সকাল থেকেই আজ মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে। তাই হাওয়া অফিস এবং আবহাওয়া বিশেষজ্ঞরা তারা দাবি করছে যে এই যে ছিটে ফোঁটা বৃষ্টি, এই ছিটে ফোঁটা বৃষ্টিতেই কিন্তু চৈত্রের সকালে ভ্যাপসা গরম অনুভূত হবে। কিন্তু বিকেল হওয়ার সাথে সাথেই কিন্তু সেখানে একটা দমকা হাওয়া, তার সাথে হালকা বৃষ্টির এই মুহূর্তে সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, যে কথাটা তুমি প্রথমেই বলছিলে যে এই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং এই যে গরমের একটা তাপমাত্রার এই যে একটা ঊর্ধ্বমুখিতা, তা কতদিন থাকবে? দেখো, ইনিংস মাত্র শুরু হয়েছে, তাই সেক্ষেত্রে তাপমাত্রা এখন বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি, যেহেতু চৈত্র মাস চলছে। আর এই চৈত্র মাস মানেই কিন্তু বিভিন্ন জায়গায় তাপমাত্রার বিভিন্ন জায়গা বলতে বিভিন্ন রাজ্যে তাপমাত্রা বাড়তে শুরু করছে। দিল্লি থেকে শুরু করে রাজস্থান, রাজস্থান থেকে শুরু করে হরিয়ানা, হরিয়ানা থেকে শুরু করে রাজ্যে সবকটি জায়গাতেই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এবং পরিমাণটা যদি বলতে হয় তবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2 থেকে 3 ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যদিও রাজ্যের কথা বলতে হয়, রাজ্যে কিন্তু আগামী 3 দিন তেমন কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ সকালে যে একটা ভ্যাপসা গরম এবং রাতের দিকে দমকা হাওয়ার সাথে বৃষ্টি, তেমনই কিন্তু থাকছে আগামী 2 থেকে 3 দিন। আবহাওয়া তেমন কোনো পরিবর্তন নয়, কিন্তু সব থেকে বেশি কিন্তু গরমে নাজেহাল হচ্ছে রাজস্থানবাসী, কারণ সেখানে এই মুহূর্তে তাপমাত্রা ক্রমশ বাড়তে শুরু করেছে। এছাড়া আমরা আরো বেশ কিছু এই মুহূর্তে তথ্য সংগ্রহ করা হয়েছে, তা হলো যে আমাদের একেবারে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে বজ্র বিদ্যুতেরও যে সম্ভাবনা তা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে সতর্কবার্তা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে এই ঘূর্ণিঝড় এবং এই সতর্কতার ফলে কিন্তু আগামী বেশ কয়েকদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। কারণ বজ্রবিদ্যুৎ সহ এই যে বৃষ্টি এবং ঝড় বৃষ্টি, তার পূর্বাভাস কিন্তু শুধুমাত্র আবার পশ্চিমবঙ্গেও নয়, প্রায় গোটা দেশ জুড়ে, কারণ কালবৈশাখী ঝড় মানেই কিন্তু বৃষ্টিপাত। তাই সেক্ষেত্রে এই মুহূর্তে বলা যাচ্ছে যে কালবৈশাখীর যে ইনিংসটা কিন্তু শুরু হয়ে গেছে। তাই সেক্ষেত্রে agartala হাওয়া অফিস বলছে যে ঊনকোটি এবং ধলাই জেলায় বর্তমানে প্রত্যেককে সতর্ক থাকতে হবে। এছাড়া বাকি সবকটি জেলাতেই কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, তার তেমন কোনো পরিবর্তন হচ্ছে না এই মুহূর্তে। এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রির উপর, অর্থাৎ 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। এবং বায়ু প্রবাহ দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্ব বৃষ্টি মাঝারি এবং হালকা, বজ্রবিদ্যুৎ সহ স্থানীয় মেঘ তৈরির একটা সম্ভাবনা রয়েছে এবং মেঘ যে কোনো সময় তৈরি হতে পারে, আবার নাও হতে পারে। তবে দক্ষিণের জেলাগুলি, আমি যে কথাটা তোমাকে একেবারে প্রথম থেকে বলছিলাম, সেই দক্ষিণের জেলাগুলিতে কিন্তু আপাতত সম্ভাবনা যে দুপুর থেকে সন্ধ্যার মধ্যেই এই বৃষ্টি এবং দমকা হাওয়া থাকতে পারে। এছাড়া জেলাগুলিতে আংশিক বা সম্পূর্ণ মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, পরবর্তীতে মোটামুটি আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আর্দ্রতার কথা যদি বলতে হয়, আর্দ্রতা বৃদ্ধির ফলে অস্বস্তিপূর্ণ গরম এবং তার সাথে একটা এই যে গরমের অনুভূতি তা কিন্তু আরো বাড়বে, কারণ আর্দ্রতা এই মুহূর্তে রয়েছে 60 থেকে 89 ডিগ্রি, 89%। আর তার জেরেই কিন্তু মূলত একটা ভ্যাবসা গরম যে তা আরো কয়েকদিনে বাড়তে পারে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত যা জানা গেছে। এছাড়া আমি যদি বলি একটু আমাদের পার্শ্ববর্তী অন্যান্য রাজ্যের কথা, আসাম এবং উত্তর পূর্বের অন্যান্য রাজ্যের কথা, সেক্ষেত্রে কিন্তু আসাম সহ অন্যান্য রাজ্যেও এই মুহূর্তে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি করে বাড়তে শুরু করেছে। যদিও অরুণাচল প্রদেশে এই মুহূর্তে তেমন কোনো গরম অনুভূত হয়নি, কারণ সেখানেও বেশ কয়েকটি জেলায় এখনো শীত অনুভূত হচ্ছে, শীতের আমেজ অরুণাচল প্রদেশের বেশ কয়েকটি জায়গায় এখনো রয়েছে। তাই সেক্ষেত্রে অরুণাচল প্রদেশের চিত্রটা একটু অন্যরকম, কিন্তু আসাম, সিকিম এই সমস্ত জায়গায় কিন্তু ধীরে ধীরে এবার তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করেছে। তবে নর্থ ইস্টের যে শৈল শহরগুলি রয়েছে, সেই শৈল শহরগুলিতেও কিন্তু এখন আর তুষারপাত দেখা যাচ্ছে না, এখন সেখানেও কিন্তু বরফ কমতে শুরু করেছে, সেখানেও কিন্তু এবার শীতের আমেজ অনেকটাই কমতে শুরু করেছে। তবে পশ্চিমবঙ্গের যে বেশ কিছু জায়গা রয়েছে, বাঁকুড়া, মেদিনীপুর, সেখানে একটা শিলা বৃষ্টি বেশ কিছুদিন আগে হয়েছিল, তবে এবার আর কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা নেই। তবে চড়া রোদ এবং চড়া রোদে সেখানকার মানুষকে রীতিমতো ভুগতে হবে। এছাড়া হাওয়া অফিসের পূর্বাভাস হচ্ছে যে পশ্চিমাঞ্চলে 6 জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা। আপাতত বর্তমানে সেখানে শুষ্ক আবহাওয়া রয়েছে, তবে সন্ধ্যের দিকে বেশ কয়েকটি জেলায় সেখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ শতাব্দী একটা বিষয় স্পষ্ট যে প্রায় দেশের সবকটি রাজ্যে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা বাড়ছে, কিন্তু বেলা বাড়তে গরম অনুভূত হলেও রাতের দিকে একটা বৃষ্টি এবং ঝড় সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে সবকটি রাজ্যেই। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন এবং সেই সঙ্গে এই যে ঊনকোটি এবং ধলাই জেলাতে আপাতত বৃষ্টির সতর্কবার্তা জারি রয়েছে, পাশাপাশি সর্বত্র রাজ্যের মেঘ রোদ্দুরে লুকোচুরি খেলা যেহেতু রয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে অস্বস্তি বাড়াবে আর্দ্রতা। তবে আগামী 24 ঘন্টার জন্য বৃষ্টির কিছুটা হলেও ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।